Hi guys, welcome to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বিনা পেঁয়াজ বিনা রসুনে নিরামিষ আলু ফুলকপি ভাজা কিভাবে খুব সহজে বানানো যায়। এভাবে গরম গরম রুটি আর আলু ফুলকপি ভাজা যদি শীতের রাতে পাওয়া যায়, ডিনারটা কিন্তু জমে যায়। এভাবে আলু ফুলকপি ভাজা যদি রুটির সঙ্গে থাকে, তোমরা রুটি দুটো জায়গায় চারটে খেয়ে নিতে পারবে। তো চলো এটা কিভাবে বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে নিয়েছি তিনটে আলু, আড়াইশো মতো ফুলকপি, দুটো কাঁচা লঙ্কা আর দুটো টমেটো। এগুলো আমি কাটার আগেই ধুয়ে নিয়েছি। সবজি কাটার আগে ধুয়ে নিলে কিন্তু সবজির গুণাগুণটাও বেশি পাওয়া যায় আর সবজির টেস্টও কিন্তু খুব ভালো হয়। এখানে কড়াই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি দু টেবিল চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ মতো পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। পাঁচফোড়ন শুকনো লঙ্কা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলু আর দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আলু ফুলকপি এইভাবে দু মিনিট মতো ভেজে নেব। এখন আমি লবণ দেব না। এখন আমি লবণ দিই তাহলে কিন্তু আলু ফুলকপি থেকে জল ছাড়তে শুরু করবে আর আলু ফুলকপি ভাজা হতে একটু সময় লাগবে। দেখো দু মিনিট মতো হাই ফ্লেমে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি আর আলু ফুলকপিগুলো খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ। লবণ হলুদ দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেবো। এই সময় গ্যাসের ফ্লেম হাইতে রাখলে হবে না। এই সময় যদি গ্যাসের ফ্লেম হাইতে রাখা হয় তাহলে কিন্তু হলুদ পুড়ে পুড়ে যাবে আর তরকারির রঙটাও কিন্তু খারাপ হয়ে যাবে। দেখো এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। এখন গ্যাসের ফ্লেম আবার হাই করে দেবো। হাই করে দেওয়ার পর আরও এক মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেব। টমেটো দেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই করে ভাজা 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 করলে টমেটোটা ভালো একটু ভাজাও হয় আর টমেটোর কাঁচাটে গন্ধটা খুব তাড়াতাড়ি কেটে যায়। এক মিনিট মতো নাড়াচাড়া করে যাওয়ার পর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে তিন মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করব। ফ্লেম লোতে রেখেছি আর ঢাকনা খুলে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ টমেটো কতটা গলা গলা হয়ে গেছে আর আলু ফুলকপির সঙ্গে মাখা মাখা হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম সামান্য চিনি। চিনি দেওয়ার পর আরও থার্টি সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব।
তোমরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন বলি তোমাদেরকে এটা খেতে কেমন হয়েছে। এরকম গরম গরম রুটি আর গরম গরম আলু ফুলকপি ভাজা খেতে কার না ভালো লাগে বলো? বাও, খেতে কিন্তু দারুণ হয়েছে। তোমরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে।